নমস্কার প্রিয় দর্শক, স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে আমরা প্রতিদিন Universe–এর বার্তা আপনাদের কাছে পৌঁছে দিই। আজ আটই মার্চ, আর আজকের দিনটি বিশেষ কিছু বার্তা নিয়ে এসেছে আমাদের জন্য। যদি আপনি বিশ্বাস করেন যে কাকতালীয় কিছুই হয় না এবং প্রতিটি বার্তার পিছনে গভীর অর্থ লুকিয়ে থাকে, তাহলে আজকের এই বিশেষ বার্তাটি শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, আজকের Universe–এর বার্তা কেমন হতে পারে? কি শেখাবে আমাদের? কোন শক্তি আমাদের আশীর্বাদ দিচ্ছে? আসুন জেনে নিই আজকের ঐশ্বরিক বার্তা। প্রথম অংশ, আটই মার্চের শক্তি ও এর গুরুত্ব। আটই মার্চ শুধুমাত্র আরেকটা দিন নয়, এটি নারী দিবস হিসেবেও পরিচিত। তবে এটি আরও গভীর কিছু প্রতিফলিত করে। আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ শক্তি সক্রিয়। নারীত্বের শক্তি, সৃষ্টির শক্তি, প্রেমের শক্তি, সাহসের শক্তি, সাম্য ও সমতা। আজ ব্রহ্মাণ্ড আমাদের শেখায় যে আমরা সবাই এক, একে অপরের পরিপূরক। পুনর্জাগরণ ও নতুন শুরুর ইঙ্গিত। যদি কিছু পরিবর্তন আনতে চান, তাহলে আজকের দিনটি সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য একদম উপযুক্ত। আজকের দিনে Universe আমাদের মনে করিয়ে দিচ্ছে, নিজের শক্তিকে বুঝুন, নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন, সাহসী হন এবং নিজের স্বপ্নের পথে এগিয়ে যান। আপনি কি এই শক্তিগুলো অনুভব করছেন? কমেন্টে জানাবেন। দ্বিতীয় অংশ, আজকের Universe–এর বিশেষ বার্তা। আজকের দিনটি আপনার জীবনে কি বার্তা নিয়ে এসেছে, চলুন দেখে নেওয়া যাক। বার্তা এক, নিজের ভয়কে জয় করুন। আজ Universe বলছে, ভয় আপনাকে পিছিয়ে রাখবে, কিন্তু বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যদি কোনো সিদ্ধান্ত নিতে দেরি করছেন, তবে সাহস নিয়ে এক ধাপ এগিয়ে যান। আপনি যেটা করতে চাইছেন সেটাই আপনার সত্য পথ হতে পারে। বার্তা দুই, নিজেকে ভালোবাসুন। আজকের দিনটি আত্মবিশ্বাসের প্রতীক। Universe বলছে, আপনি যেমন, আপনি অসাধারণ। নিজেকে বিচার করবেন না, বরং নিজের প্রতি যত্নশীল হন। সবার আগে নিজের সুখের গুরুত্ব দিন। বার্তা তিন, মহাবিশ্ব আপনার জন্য নতুন সুযোগ তৈরি করছে। আজ মহাবিশ্ব একটি নতুন দরজা খুলছে আপনার জন্য। নতুন কাজ, সম্পর্ক বা সুযোগ আসতে পারে। শুধু মন খুলে গ্রহণ করুন, কারণ এটি আপনার জন্য আশীর্বাদ। এগুলোর মধ্যে কোন বার্তাটি আপনার মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে? কমেন্টে জানাবেন।
তৃতীয় অংশ, আজকের অ্যাঞ্জেল সংখ্যা এবং তার অর্থ। আপনি কি আজ আট, এগারো, বাইশ বা তেত্রিশ এই সংখ্যাগুলো বারবার দেখছেন? তাহলে এটি কাকতালীয় নয়। আট সংখ্যার অর্থ সমৃদ্ধি ও সাফল্য আসছে আপনার জীবনে। এগারো সংখ্যার অর্থ আপনার অন্তরের কণ্ঠস্বর শুনুন, কারণ এটি আপনাকে সত্য পথ দেখাচ্ছে। বাইশ সংখ্যার অর্থ আপনি মহাবিশ্বের সাথে সংযুক্ত এবং আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। তেত্রিশ সংখ্যার অর্থ দেবদূতরা আপনাকে আশীর্বাদ দিচ্ছেন এবং আপনার পাশে রয়েছেন। আপনি কি আজ কোনো বিশেষ সংখ্যা লক্ষ্য করেছেন? নিচে লিখে জানান। চতুর্থ অংশ, আজকের বিশেষ অ্যাফার্মেশন। আজকের জন্য একটি বিশেষ অ্যাফার্মেশন বলুন এবং এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনবে। আমি শক্তিশালী, আমি প্রেমময়, আমি আশীর্বাদপ্রাপ্ত। মহাবিশ্ব আমার জন্য সেরাটি তৈরি করছে। এই অ্যাফার্মেশনটি অন্তত তিনবার বলুন এবং এটি আপনার দিনকে বদলে দেবে। পঞ্চম অংশ, আজকের করণীয়। আপনার আজকের দিনটিকে আরও শুভ এবং ইতিবাচক করতে কিছু কাজ করুন। এক, নিজেকে ভালোবাসার কিছু করুন। আজ নিজেকে উপহার দিন, সময় দিন। দুই, কৃতজ্ঞতা প্রকাশ করুন। আজ পাঁচটি জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। তিন, অন্তরের ডাক শুনুন। যদি কিছু করার ইচ্ছা থাকে তবে আজই সেই দিকে প্রথম পদক্ষেপ নিন। আজকের Universe–এর বার্তা আপনাদের কেমন লাগল? আপনি কি এই শক্তিগুলো অনুভব করছেন? নিচে কমেন্ট করুন। আপনি যদি প্রতিদিন এমনই মহাবিশ্বের বার্তা পেতে চান তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনার জন্য আজকের আশীর্বাদ, শান্তি, সমৃদ্ধি এবং ভালোবাসা আপনার দিকে আসছে। আবার দেখা হবে নতুন একটি ঐশ্বরিক বার্তায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করুন।